স্বামীজির বই পড়া হলো Mukti O Seba। প্রশ্ন হয়েছে, সংসারের দুঃখ কষ্টের অবসান কোনো কালে হবে কি না? স্বামীজি বলছেন, ভগবানের বাণী, আমাদের কর্মে অধিকার, ফলে নয়। অতএব কোমর বেঁধে জগদ্ধিতায় লেগে যাও। আমি মনে করি ভগবান আমাকে এই করবার জন্যই এনেছেন। সারা জীবন নানা দুঃখ কষ্টের মধ্য দিয়ে আমি চলেছি। আমার অতি নিকটতমদের আমি না খেয়ে মরতে দেখেছি। লোকের কাছে আমি কত হাস্যাস্পদ, অপমানিত ও অতি সন্দেহজনক হয়ে পড়েছি। কেন জানো? আমার এই দুস্থের প্রতি সহানুভূতির জন্য। এ জীবন একটা দুঃখের বিদ্যালয়। এই বিদ্যালয় হতেই যত মহদাত্মারা পরীক্ষোত্তীর্ণ হয়ে বেরিয়েছে। এখানকার শিক্ষা সহানুভূতি, ধৈর্য, দৃঢ় নিশ্চয়। দুর্বল মানুষকে আমি অতি সহানুভূতির চক্ষে দেখি। তাদের জীবনের প্রতি দৃষ্টি পরিধি অতি ক্ষুদ্র। খাওয়া পড়াকে অতিক্রম করে আর বেশি দূরে চলে না। ধন্যবাদ। জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী শ্রী মা সারদা, জয় বীরেশ্বর বিবেকানন্দ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দিব্যবাণীর প্রতিধ্বনি পাঠ করলাম স্বামী বাসুদেবানন্দের।